আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? Tahim Fashion Wear থেকে ছোট্ট একটি শর্ট ভিডিও নিউ জ্যাকেটের কালেকশন চলে এসেছে। মাশাআল্লাহ আপুরা, খুবই সুন্দর কালারের মধ্যে। আর এই জ্যাকেটগুলো একটু লং প্যাটার্নের মধ্যে, এখানে দেখেন অনেক সুন্দর করে বাটন দেওয়া আছে, প্লাস হচ্ছে এখানেও আরেকটা ডিজাইন দেওয়া আছে। ভিতরে হচ্ছে জিপার হবে, এই যে এই হচ্ছে জিপারটা, দুইটা পকেট দেওয়া আছে সাইডে, পকেটগুলো ওপেন করা যাবে, বাটনগুলো। ভিতরে দেখেন ফিনিশিংটা যে কি সুন্দর। আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। হুডিটা দেখেন, হুডিটা কত ইউজ পরিমাণের বড়। এই যে ভিতরের ডিজাইনটা, হুডির ভিতরের ডিজাইনটা, এখানে আবার এমব্রয়ডারি করে দেওয়া, সুতার ডিজাইন দেওয়া আছে। আর এখানে হচ্ছে আপনার দুইটা ফিতা হবে স্টেচি, ঠিক আছে। এটা হচ্ছে ফুল স্লিপের মধ্যে থাকবে। ব্যাক সাইড ডিজাইনটা অনেক সুন্দর। এই জ্যাকেটগুলো যখন বেবিরা পরবে, বেবিদেরকে অনেক সুন্দর লাগবে। এটার সাইজটা হবে চার বছর থেকে আট বছর। আর নেক্সট হচ্ছে একটা পিঙ্ক কালারের মধ্যে, এটাও অনেক সুন্দর একটা কালার, গোল্ডেন কালার একটা জিপার দেওয়া। এই যে এই হচ্ছে ভিতরের ডিজাইনটা, সাইডে দুইটা পকেট দেওয়া, এখানেও দুইটা পকেট ডিজাইন দেওয়া। এটাও ফুল স্লিভের মধ্যে হবে। স্লিপের এখানে অনেক সুন্দর করে একটা অ্যাডজাস্টেবল রাবার দেওয়া। এটার হুডিটাও দেখেন ইউজ পরিমাণ বড়, এখানে গোল্ডেন কালার একটা বাটন হবে। ব্যাক সাইড ডিজাইনটা দেখেন, এটার সাইজটাও দুই বছর থেকে আট বছর। আর এগুলো কিন্তু বেবিদের জন্য খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।